আমার নাম চন্দন নাথ। আমি ডক্টর সমীর কুমার ধারার এই যে বইটি খাবার যখন ঔষধ, এই বইটা বিগত কয়েকদিন ধরে স্টাডি করছি। এই বইটা স্টাডি করার পর আমি জানতে পারলাম যে শুধু মেডিসিন নয়, খাবারের সাহায্যে আমরা আমাদের শরীরকে সুস্থ করতে পারি। এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কিভাবে খাবারকে ব্যবহার করে আমরা আমাদের শরীরকে নিরোগ রাখতে পারবো। তো আমরা এই পদ্ধতিগুলো আমি পুরোপুরি এই বইটা থেকে শিখেছি এবং আমার জীবনে এটাকে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করে আমি বিগত দিনে খুব উপকার পেয়েছি। তাই ফ্রেন্ডস, আমি সকলকে বলবো আপনারা ডক্টর সমীর কুমার এই ধারার এই বইটি আপনারা অবশ্যই পড়ুন এবং অন্যকেও রেকমেন্ড করুন, যাতে কিনা আপনারা প্রত্যেকে আপনাদের জীবনে পুরোপুরি সুস্থ থাকতে পারেন। Thank you.